বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দোকানের মতো সরিষা ভর্তা খেতে চান? এইভাবে একবার ভর্তা করে নেন। একদম বিটের দোকানে যে সরিষা ভর্তা, তার চেয়েও বেটার হবে এই সরিষা ভর্তাটা। যাই হোক, আমি পরে পরিমাণ মতো একটুখানি তেল দিয়ে দিলাম, দেখে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ কুচি, আর দিলাম 2টা পেঁয়াজ কুচি আর 4-5টা রসুনের কোয়া দিয়ে ভালো করে আমি ভেজে নিলাম। আর সরিষাগুলো ওইখানে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে একদম ময়লা টয়লা পরিষ্কার করে নিয়েছি, যেন এখানে কোনো ইটের কণা টনা কিচ্ছু না থাকে। যেহেতু এগুলা ক্ষেতের ভিতরে হয়, সেক্ষেত্রে অনেক কিছু থাকতে পারে। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে ব্লেন্ডের মধ্যে দিয়ে দিলাম। আমি বললাম সরিষা কিন্তু ভাজা যাবে না, তাহলে খেতে পারবে না, তিতা লাগবে। এটা কাঁচা সরিষাই এভাবে ভর্তা করতে হবে। যাই হোক, আমি মরিচ, পেঁয়াজ এবং রসুন সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এক এক করে আমি এখন ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব। তারপরে কিন্তু ভুলেও সরিষা ভাজতে যাবেন না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে আমি একবার একটু করে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিলাম, তা না হলে এটাই করা যাবে না। দিয়ে তারপরে আবারও আমি এটাকে ঘুরিয়ে নিলাম, তারপর নামিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, একদম পুরো দোকানের চেয়েও পারফেক্ট হয়েছে এই সরিষা ভর্তাটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।